বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সংসার উপেন ছাজের পুত্রবধূ বেশ সুন্দরী একটিমাত্র ছোট ছেলে নিয়ে অত বড় পুরনো সেকেলে বাঙাবাড়ির মধ্যে একাই থাকে স্বামীর পরিচয়ে বউটি এই গ্রামে পরিচিতা নয় অমুকের পুত্রবধূ এই তার একমাত্র পরিচয় কারণ এই যে স্বামী ভবতারণ ভবগুরি লোক গাজা খেয়ে মদ খেয়ে বাপের যথাসর্বস্বরিয়ে দিয়েছে এখন কোথায় যেন সামান্য মায় নেতে চাকরি করে শনিবারে শনিবারে বাড়ি আসে কোনো শনিবারে আসেই না শ্বশুর উপেন ভটচাষ গ্রামের জমিদার মজুমদারদের ঠাকুরবাড়িতে নিত্য পূজা করেন সেখানেই থাকেন সেখানেই খান বড় একটা বাড়ি আসেন না তিনি ভালো খেতে পান বলে ঠাকুর বাড়িতে পরে থাকেন নইলে সকালের বাল্যভোগের ও হালুয়া পায়েস দইও বৈকালির ফলমূল বারবুতে লুটে খাই কোনো কোনো দিন সন্ধ্যার দিকে তিনি বাড়ি আসেন হাতে একটা ছোট্ট পুটুলি তাতে প্রসাদে ও মিষ্টি ফলমূল একটা বা ক্ষীরের ছাঁচ থাকে তার নাতি করুণার বয়স এই সাত বছর না খেতে পেয়ে সে সর্বদা খায় খায় করছে যা হয় পেলেই খুশি তা কাঁচা আমরা হোক পাকা নোনা হোক চাল বাজা হোক তালের কল হোক হাত পাকা শক্ত বেল হোক খাওয়া পেলেই হলো স্বাদের অনুভূতি তার নেই জাল টক মিষ্টি তেতো তার কাছে সব সমান ও করুণা এই দেখ কি এনেছি কি ঠাকুর দাদা দাদু টাদু বলার নিয়ম নেই এইসব অচপারা গায়ে ও সব শৌখিন শহরে বুলি করো না সে ছুটে যায় উৎসুক লবির ব্যগ্রতা নিয়ে ঠাকুরদাদা পুটুলিগুলো দুখানা আঁকের টেকলি একটা বাতাসায় ওর হাতে দেন ও তাতেই মহাকুশি দাদা যে জিনিস দেন তার যে যে জিনিস দেন না তা অনেক ভালো অনেক বেশি পুটুলির সে অংশে থাকে ভোগের লুচি কচুরি মালফুয়া ও তালের বড়া যখনকার যে ফল সেটা ঠাকুরকে নিবেদন করার প্রথা এই ঠাকুর বাড়িতে বহুকাল থেকে প্রচলিত এখন ভাদ্র মাস কাজে তালের রোজ ভাদ্রমাস নিবেদিত হয় করুণা অন্য অংশে কিন্তু তাতে তার লোভ হয় না ওরকম দেখতে খুব ছেলেবেলা থেকে সে অভ্যস্ত সে জানে ও অংশে তার কোনো অধিকার নেই ঠাকুরদাদার দিকে ও বোকার মতো চেয়ে থাকে উপেন ভট গলায় কাশির আওয়াজ করে পুত্রবধূকে তার আগমন বর্তা ঘোষণা করতে করতে বাড়ি ঢোকেন এবং শটান দোতলায় নিজের ঘরটিতে চলে যান রোজ তার ঘরটিতে নিজে চাবি দিয়ে বেরিয়ে যান এবং এসে আবার খোলেন পুত্রবধূকে বিশ্বাস করার পাত্র নন তিনি কোনো মেয়ে মানুষকেই বিশ্বাস নেই ও বোমা মা ওপরে এসো কে বাবা একবার ওপরে এসো পুত্রবধূ ওপরে গিয়ে দেখে শ্বশুর পুটুলিগুলো কী সব খাবার যিনি ত্রস্তভাবে হাড়ির মধ্যে পুড়ছেন পুত্রবধূকে দেখে তাড়াতাড়ি তিনি হাড়িটার দিকে পেঁচন ফিরে বসে বললেন বোমা ইয়ে করো তো আমার ঘরে একটা আলো জেলে দিয়ে যাও আপনি রাতে কি খাবেন ভাত রাতবো? না তুমি শুধু খাবার জল এক দিয়ে যেও এরপরে এ সংসারে বৃদ্ধ শ্বশুরের জন্য পুত্রবধুর রাতবার নিয়ম নেই যার যার তার তার ছেলে যখন আসে বাপের কোষ নেয় না ওরা রাঁধে নিজেরা খায় উপেন বট চাচে সে নিজের ঘরের তালাগুলে বড় জোর একটু জল কোনো দিন একটু নুন চান পুত্রবধুর কাছে এর বেশি তার কিছু চাইবার থাকে না কেউ তা কেউ দেয় না আজ পুত্রবধূর তার জন্য রান্না করার প্রস্তাবে তিনি খানিকটা বিস্মিত না হয়ে পারেননি মনে মনে বোধ হয় সেজন্যেই পুত্রবধূর প্রতি তার মনোভাব হঠাৎ বড় দরাজ হয়ে গেল তার ফলে যখন আবার সে জলের গটি নিয়ে ঢুকলো তখন তিনি হাঁড়িটা সামনে নিয়ে বললেন দাঁড়াও বোমা করুণাকে দিয়েছি আর তুমি এই দোকানা লুচি আর এই একটু মিষ্টি নিয়ে যাও জল খেয়েও পুত্রবধূ দুই হাত পেতে শ্বশুরের দেওয়া আতকানা ক্ষীরের ছাঁচ খান এক লুচি আতকানা ছানার মালপুয়া ও দুটি তালের বড়া নিয়ে একটু অবাক হয়েই দাঁড়িয়ে রইল শ্বশুর হঠাৎ কেন এত হয়ে উঠলেন তার উপরে না খেয়ে থাকলেও তো কখনো পোচেন না সে খাচ্ছে না উপোস করছে সে বললে আমি যাই বাবা হ্যাঁ যাও পান আছে না তো বাবা এ হাটে আমার হাতে পয়সা ছিল না করুণার পাঠশালার মাইনে ছাড়া না বাকি তাগাদা করছে মাস্টার তাও দিতে পারছি না পুত্রবধূর নাম তারা ঘরের মেয়ে না হলে আর এমন সংসারে বিয়ে হবে কেন নিচে নেমে এসেছে ছেলেকে ডেকে দোকানা লুচি আর মিষ্টিগুলো সব খেতে দিলে নিজের জন্যে রাখলে দুখানা লুচি আর দুটো তালের বড়া ছেলেকে তালের বড়া কেটে দিলে ওর পেট কামড়াবে রাতে সত্যি তার হাতে পয়সা না থাকায় কোনো দিনই রাতে সে কিছু খায় না করোনার জন্য দুবেলার চাল নেওয়া হয় ও বেলা জল দেওয়া বাদ সন্ধ্যের পিদিম জ্বালিয়েই করুণাকে কেটে দেয় তারপর মায়ে পয়ে শুয়ে পড়ে নিত্য নক্ষত্র উঠে আকাশে নিত্য ছাঁদের জোসনায় প্লাবিত হয়ে যায় ওদের মস্ত বড় ছাদটা ও ছেলেকে নিয়ে অত বড় বাড়ির মধ্যে একখানা করে শুয়ে থাকে ইঁদুর খুটখাট করে কলা বাদুর পুরনো বাড়ির কোণে কোণে ছটাপট শব্দে ওড়ে ছাদের দ্বারের বেলগাছটাতে বেলের ডাল বাতাসে দুলে কোনো কোনো দিন ওর ছেলের ঘুম ভেঙে যায় ভয়ে মাকে ঠেলা দিয়ে ঘুম ভাঙিয়ে বলে ও কি খুটকুট করছে মা কিছু না তুই ঘুমো ও ইঁদুর বাইরে ছাদে ওই শোনো ও কিছু না তুই ঘুমো শাকচুন্নি আছে মা বেলগাছে না সেসব কিছু না মা রেতার দাদা গল্প করেছিল তাদের বাস জারে শাক আছে রেতা নিজেও দেখেছে একদিন বুঝলে মা তুই ঘুমো ও সব বাজে গপ্প আচ্ছা কখন আমি একাকার রাত আটটার সময় পুকুরে কাপড় কেচে আসি আমি কিছু তো দেখিনি ভূপেন বটছাদের পুত্রবধূর সাহস খুব একথা ও সকলে বলা বলি করে অত বড় প্রাচীন অট্টালিকায় বহু বড়দৌরের মধ্যে ছোট্ট একটি ছেলে সম্বল করে বাস করে ওই ভূতের বাড়িতে বাবা শ্বশুর তো কালে বাড়ি ফিরে স্বামীও প্রায় তাই শনিবারে যদি বা এলো রবিবার বিকেলেই চলে গেল ধন্যী সাহস বটে মেয়ে ছেলের কেউ কেউ বলে মেয়ে মানুষের ভাই যাই বলো অতটা সাহস ভালো না স্বভাব চরিত্রের কার কী রকম তা তো কেউ বলতে পারে না শেষ রাত্রে করুণা আবার মাকে ঠেলা মেরে বললে ও মা ওঠো না কিসের শব্দ হচ্ছে তুই বাবা আর দিলি নে কই কোথায় শব্দ কে এসে দরজায় ঘা দিলে করা নালে ওদের ঘরের বাইরে তারা ধর্মর করে উঠে বসলে কে বাইরে থেকে উত্তর আমি দৌড় খুলো করুণা ভয়ে কাঠ হয়ে গিয়েছিল হঠাৎ সে কুশিতে চেঁচিয়ে উঠল প্রায় ও বাবা তারা তাড়াতাড়ি উঠে গিয়ে খিলকুলে দিয়ে একগাল হেসে বললে এসো এসো একবারে শেষ রাত্রি ভালো আছো হ্যাঁ বাস খারাপ হয়ে গেছিল রাস্তায় আসতে যা কষ্ট হয়েছে তাল পুকুরের মাঠের মধ্যে বাস খারাপ হয়ে দাঁড়িয়ে রইলো রাত দশটা থেকে এই খানিকটা আগে তখন চলল তুমি হাত মুখ ধো জল গামলায় আছে গাড়ুতে আছে আমি ভাত চড়াই ভাত শেষ রাত্রিরে ভাত খেয়ে মরি আর কি আমার পটুলির মধ্যে সরু চিড়ে আছে তাই দুটো ভিজিয়ে দেও কোকা সরে আয় তোর জন্য জিলিপি কিনেছিলাম তা মেয়ে নেতা হয়ে গিয়েছে এই নাও কোকারে দুখানা দাও তুমি দুখানা খাও আমি খাবো না তুমি খেয়ে একটু জল খাও ওগো না না যা বলছি শোনো না আমার পেট ভালো না কদিন থেকে সরু চিড়ে বেজিয়ে নেবুর আর নুন মেখে বেশ কচলে কত বের করে থাক থাক তোমাকে আর শোনাতে হবে না হাত মুখ ধুয়ে এসো যাব তার আগে একবার কারুটা দাও দি কি গামছাখানা এখানে রেখে দিও আসছি আমি তারা তো ওখানে চিড়ি বেজাতে দিলে স্বামী এসে হাত মুখ ধুয়ে বসল তার সামনে পাথরের একটি বড় পাটিতে চিড়ির কত নুন লেবু মিশিয়ে তাকে খেতে দিলে স্বামী একটুকু মুখে দিয়ে বললে বাহ বেশ নুন নেব মিশিয়ে বড় চমৎকার খেতে লাগছে আর দেব না না এই বেশি হয়েছে হ্যাঁ গা ধার না কত এবার মাছ কিনেছিলাম একদিন না একদিন দুয়না আর কোকা আমসর তো খেতে চেয়েছিল তাই বৈষ্টম বাড়ি থেকে কিনে এনেছিলাম দুয়ানার আমসদ তো আবার কিনতে গেলে বড় নবাব হয়েছ না স্বামীর মুখে করাশুরের কথা এই প্রথম নয় ধার ওর চেয়ে অনেক বেশি রুড়ো ব্যবহার ও কথা সে সহ্য করে আসছে স্বামীর গা বা হয়ে গিয়েছে তার তাও বিনীদোষে খোকা খেতে চেয়েছিল ছেলে মানুষ আবদার ধরলে ও কি বোঝে কিছু অভুত না দিতে পারলে কষ্ট হয় বাড়ে কোকা খাঁদতে লাগলো দেব না কিনে না বাপের বাড়ি থেকে পয়সা এনে দিও মুখ সামলে কথা কো বলছি বাপ তুলো না খবরদার ওরে বাপ রে দেখো ভয়েতে ইঁদুরের গর্থে না ঢুকি তবুও যদি বাপের বাড়ির চালে খড় থাকতো ছিল না বলেই তো তোমার মতো অজ মুখ কুয়ার মাতালের হাতে বাপ দিয়েছিল ধরে তবে রে স্বামী ভবতারণ হাতের কাছে ছাতা পেয়ে তাই উঁচিয়ে গেল তার আর দিকে করুণা চিৎকার করে কেঁদে উঠল ভয়ে ওপর থেকে ওপেন উপেন চাচ বলে উঠলেন কে কে কি হলো কে ওখানে ভবতারণ উদ্যত ছাতা নামিয়ে বললে তোমায় আমি ফের যদি ছোট লোকের মেয়ে কোথাকার খবরদার আবার বাপ তুলছ বেরো তুমি বাড়িতে কে দূর হও তোমার মুখে ছাইয়ের নুরু দেবো বলে দিচ্ছি বেরো হারাম জাদি দেখ এখনও মুখ সামলা বলে দিচ্ছি বেরবো কেন তোর কোন বাবা এ বাড়ি করে রেখে গিয়েছিল জিজ্ঞেস করি তুই বেরো করোনা আকুল সুরে কাঁদছে বাবা মার ধুন্দুমার ঝগড়ার মাঝখানে পড়ে গিয়ে ওর মা এসে ওকে কোলে নিয়ে বললে চল খোকা আমরা এ বাড়ি থেকে চলে যাই ওরা থাকুক যাদের বাড়ি তোর আমার বাড়ি তো না খবরদার কোকাকে না বলছি যাবি হারাম যাদি তো একলা অর্গে চা কোকা তোর না আমার বেশ রাখো কোকাকে আমি একলায় যাচ্ছি যা বেরো করুণা ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে বললে মা তুমি যেও না আমি তোমার সঙ্গে যাব ভবধারণ বললে কখন কেঁদো না তোমায় আমি কলকাতায় নিয়ে যাব রেলগাড়ি কিনে দেব মোটর কিনে দেব এসো করোনা কান্নায় জড়িত সুরে বললেন না এসো না কলকাতায় যাবি না মাকে সে আরও বেশি করে জড়িয়ে ধরে এমন সময় ওপর থেকে উপন বটছাস নেমে এসে ছেলেকে বললেন তুই কি চেচামেচি আরম্ভ করলি ভোর রাত্রিরই তুই মানুষ না এই দুঃখে আর আমি বাড়ি আসিনি কেন মিচামিচি বোমাকে যা তা বলছিস আমি সব শুনছিনি উপর থেকে তোরই তো দোষ ও আমার ঘরের কি আপনাকে তো কিছু বলিনি আপনি ওপরে যান বাবা আমাদের কথার মধ্যে আসতে কে বলেছে আপনাকে আমি যাই না যাই সে আমি বুঝবো আর তুই যে বলছিস বোমাকে বাড়ি থেকে বেরুতেই আমার বাড়ি না তোর বাড়ি আমি আজও বেছে নেই তোর কি দাবি আছে এ বাড়ির উপর আমি ওপর থেকে সব শুনেছি বদমাস পাজি কোথাকার আমি মরবার আগে কোখনকে বাড়ি লিখে দিয়ে যাব কালই যাচ্ছি আমি সদরে বৌমাকে ওচি করে যাব তোমার বাড়ির আম্বা গুছিয়ে তবে আমার কাজ হত বদমাইশ রাত দুপুরের সময় এসে উনি ঘরের বউকে বলবেন বেরো বেরো মুরত নেই এক করার হাড়ে হারাম যাতা ও বদ্রের নোকের মেয়ে মাস কী খায় তুই তার কোনো হদিস রাখিস না কেউ রাখে বেরো বলতে লজ্জা করে না এসো তো কোখন এসো চলো বোমা উপরের ঘরে চলো তারা ঘুমটা টেনে দিয়েছিল শ্বশুর আসবার সঙ্গে সঙ্গে। সে ফিস ফিস করে কোকনকে কি বললে কোকন বললে ঠাকুর দাদা তুমি উপরে যাও মা বলছে ভবতারণ সাহস পেয়ে বললে আমি তাড়িয়ে দেওয়ার কথা আগে মুখে এনেছি না আপনার গুণদর বৌমা জিজ্ঞেস করুন তো কে আগে কাকে বেরিয়ে যাওয়ার কথা বলছে হাঁ কোকা বলতো আপনার বৌমায় বললে না আমাকে বেরিয়ে যেতে কেন ওর বাবার বাড়ি হ্যাঁ ওর বাবার বাড়ি আলব ওর বাবার বাড়ি হারাম যাদা ফের যদি তুমি ওসব কথা মুখে এনেছো তবে তোমাকে আমি উপেন বটাস উপরে উঠে গেলেন বাবতারণ চুপ করে বসে রইল তক্ত বসে একক্ষণে খানিকক্ষণ সবাই চুপচাপ হঠাৎ বাবতারণ উঠে জামার পকেট হাতরে রে একখানা দু টাকার নোট বার করে স্ত্রীর দিকে ছুড়ে দিয়ে বললে এই দিলাম ধার না সর্দিও আমি এক্ষুনি চললাম দেশলায় কে নিল আমার তারা বললে খুখন দেশালাইটা ওই রয়েছে দে তো একটা বিড়ি দড়িয়ে নিয়ে ভবধারণ জামা গাইয়ে দিতে দিতে বললে এসেছিলাম অনেক আশা করে তা এই বাড়ি আমি থাকবো না এখানে আমার পোষাবে না বুঝলাম কেউ যখন আমাকে দেখতে পারে না এই বাড়িতে খাওয়া হলো না শরীরটাও খারাপ তা হোক যাবই আর আসছি নি দেখ কখন যাবি কলকাতায় চল আমার সঙ্গে মোটর কিনে দেবো ল্যাম কিনে দেবো করুণানীর উত্তর যাবি না এসো আমার শোনা আমার মানিক চলো আমার সঙ্গে এই সময়ে তারা এগিয়ে এসে স্বামীর হাত ধরে বললে কেন পাগলামি করছো বসো এখন অন্ধকার রয়েছে এখন কোথায় যাবে ছি ছাড়ো হাত ঝটকা মেরে ববতারণ হাত চাড়িয়ে নিলে তোমার মতো ইতরের সঙ্গে আমি কথা বলিনি আমি কখনোর সঙ্গে কথা বলছি রাগ করে নাচ্ছি ফের আবার এইবার কিন্তু ভালো হবে না বলছি খবরদার আমার গা হইবো না আচ্ছা ছোব না বসো এখানে ফের কথা বলে কোখন ও কোখন যাবি আমার সঙ্গে আয় আর কখনো যদি এই বেটেতে পদার্পণ করি তবে আমার করুণা মায়ের পেছনে গিয়ে লুকিয়ে আছে তার কোনো সারা পাওয়া গেল না সকালবেলা বেশ রোদ উঠেছে তারা স্বামীকে দোকানা পেঁপের টুকরো হাতে দিয়ে বললে খাও পেট ঠান্ডা হবে ববতারণে এই ঘুমিয়ে উঠেছে চোখ ভারী বাড়ি পেঁপের রেকাবি হাতে নিয়ে বললে উনি কোথায় ওপরে যাবেন না তা কি জানি খাবেন উনি কবে খান কাল সন্ধ্যের সময় এলেন বললাম ভাত রেঁধে দিই উনি বললেন না পেপে আর আছে দিয়ে এসো না ওপরে সে তুমি বললে তবে দেব। সে দিয়ে এসেছি তুমি তখন ঘুমিয়ে দিও বুড়ো মানুষ সে তোমাকে শেখাতে হবে না কুখন ও কুখন শোন ও খেয়েছে ওকে ডাকছো কেন তুমি খেয়ে ফেলো তোমার পেট ঠান্ডা হবে পেপে খেলে এখন কেমন মনে হচ্ছে এখনো গোলযোগ যায়নি ভাতে জল দিয়ে নুন লেবু দিয়ে তাই খাবো তেল দেও নেই আসি করুণা বাপের কাছে এসে বললে কি বাবা এনে খা তারা বললে আহা কেন আবার তুমি খাও এই সময় উপেন বরছাস করম পায়ে দিয়ে উপর থেকে নেমে এলেন ঘরে উকি দিয়ে বললেন কে ভবধারণ ভালো পেপে, খা ইয়ে বোমা আমি আসি ওখানেই খাবো ভবধারণ আজ আসিস তো ববতারণ দাঁড়িয়ে উঠে বললে না বাবা ওবেলা চলে যাব। আপনি আসবেন না ওবেলা আচ্ছা তুই যাওয়ার আগে আমি ফিরে আসব আমি এই সময় তারা ফিস ফিস সরে কী বললে স্বামীকে ববতারণ ডেকে বললে বাবা কি এবেলা এখানে দুটো খাবেন আপনার বৌমা বলছে মাছ আনতে যাচ্ছি বাঁদালে একসঙ্গে বসে অনেক দিন খাইনি কেমন উপেন বর্চার সম্মতি জ্ঞাপন করে রোয়া থেকে উঠানে পা দিলেন কি ভেবে এসে আবার বসলেন রোয়াকে পুত্রবধূ বললেন তামাক সেজে দেব দিকি ছেলে ববতারণ নিজেই তামাক সেজে নিয়ে এলে বৃদ্ধ উপেন বর্ষা চোখ বুঝে হুকুই টান দিতে দিতে চিন্তা করতে লাগলেন এমন সকালবেলা কতকাল আসিনি তার জীবনে স্ত্রী মারা গিয়েছে আজ বোধ হয় বিশ বছর ববধারণ তখন এগারো বছরের বালক তারপর থেকেই ছন্নচারা সংসার জীবন চলছে আটষাট নেই কোনো বিষয়ে কারো তার উপরে দারিদ্র তো আছেই হাতে পয়সা ছিল না বলেই ভবতারণকে লেখাপড়া শেখাতে পারেননি লেখাপড়া শেখালে অত খারাপ হতো না সে অবহেলিত পুত্রের প্রতি উপেন বর্ষাজের মায়া হলো কাল অত বকুনি দেওয়াটা উচিত হয়নি ভবধারণ বাড়ি ফিরে এলো আটটার সময় স্ত্রীকে বললে দেখো কারে বলে যশুরে কই আধ পোয়ার নামনে উপরে এক পোয়া পাঁচ ছটাক বাবাকে দেখাও পুত্রবধূ বললে এ দেখুন বা বাহ কত করে সেরে নিলে সাড়ে তিন টাকা তা হবে যুদ্ধের সময় ছিল ভালো এই দিন দিন যা হয়ে উঠল অনেক দিন পরে পুত্র পুত্রবধূ সেবা যত্ন জোরলো উপেন ভাগ্যে এমন একসঙ্গে খাওয়া দাওয়া কতকাল হয়নি তিনি পরে থাকেন মজুমদারদের ঠাকুর বাড়িতে পেটের দায়েই তো ছেলে উপযুক্ত হয়নি নিজেরই ছেলেটাকে সে কেটে দিতে পারে না ওদের বার লাঘব খরবার জন্যেই তিনি পরের বাড়ি খান খাওয়া দাওয়ার পর উপেন বটাস দিবানিদ্রা দেওয়ার জন্যে উপরের গড়ে চলে গেলেন পুত্রবধূ তামাক আমাকে সেঁজে দিয়ে গেল আহ কি আরাম সব আছে তার অথচ নেই কিছু আজ দিনটা একটা চমৎকার দিন এমন দিন আবার কবে আসবে বারো মেশে সজনে গাছে ফুল ফুটেছে ডাল পাতা নড়ছে বর্ষার সজল বাতাসে ঘুমিয়ে পড়লেন উপেন বটাস উপেন বটাসের পুত্রবধূও আপন মনে আজ খুব খুশি ছন্ন বাঙা বৃহৎ বাড়ি আজ যেন কার পাদস্পর্শে লক্ষ্মীর সংসারে পরিণত হয়েছে দোতলায় শ্বশুরকে তামাক সেজে দিতে যাওয়ার সময় এই কথাই তার মনে হচ্ছিল তার আছে সবাই শ্বশুর স্বামী পুত্র যা চায় মেয়েরা এত বড় বাড়িতে যার্জল্যমান সংসার যাকে বলে ওদের সকলের পাতে পাতে ভাত মাছ আজ কত সুখ পেয়েছে সে ওদের খাইয়ে সুখ ভাবতে ভাবতে সেও ঘুমিয়ে পড়লো ভবতারণ অন্যদিন খেয়ে দিয়ে আড্ডা দিতে বেরোয় রায় পাড়ার হরু রাইয়ের নাতি অমূল্য রায়ের ওখানে স্থলপথে যাত্রী দুজনেই দুপুরের পর ভরা পেটে মমতার জমে ভালো আজ কিন্তু সে বাইরে গেল না স্ত্রীকে ঘুমোতে দেখে সে মনে মনে ক্রুদ্ধ হলো কেন দুটো গল্প করতে কি হয়েছিল তার তারাকে কি সে রোজ রোজ পায় কত কষ্টে থাকে এই বাড়িতে একা সে নিজে অক্ষম স্বামী কিছু করবার পর তার নেই সামনে সে ভালো হবে ভাবে ভেবেছে কতবার কিন্তু তা হবার জো নেই সে জানে কেন সঙ্গ বড় খারাপ জিনিস সেসব বন্ধুদের সঙ্গ তাকে এখানে নামিয়েছে জলপথ ও কাল উবে যাবে কর্পুরের মতো তবু আজকের দিনটি একটা সুন্দর জাঁকালো শান্ত দিন হয়ে তার জীবনে তারাকে ঘুম থেকে উঠিয়ে বললে চা আছে ঘরে চা করো বাবাকে দিয়ে এসো আমিও একটু খাই না চা খাই না নেব আর নুন দিয়ে চিরের পথ করে দিই স্ত্রী সত্যি তাকে যত্ন করবার চেষ্টা করে তার অদৃষ্টি নেই কার কি দোষ তারা সত্যি ভালো মেয়ে বড্ড এদিকে দিবা নিদ্রা ওপেন বর্চা সবে উঠেছেন অমনে পুত্রবধূ গরম চায়ের গ্লাস নিয়ে এসে তার হাতে দিলে বিস্মিত চোখে পুত্রবধুর দিকে চেয়ে বললেন কি চা বাড়িতে ছিল ছিল বেশ বেশ পুত্রবধূ হাসি মুখে বললে আর কিছু খাবেন হ্যাঁ তা কি খাওয়াবে বেশ দুবাজা করে চিড়ে বেজে নারকেল কোড়ায় দিয়ে নিয়ে এসে দেব বেশ বেশ কাঁচা লঙ্কা অমনি ওই সঙ্গে একটা এনো আর শোনো ভবতারণকে আর খোকনকেও দিও তামাক দেব বাবা এখন না চিড়ে বাজা আগে খায় তারপরে বাহ মতারটা নষ্ট করে দেবে বৌমা এমনি সুন্দর হাসি খুশির মধ্যে সেদিনের সূর্য ডুবে গেল জামদার বড় বিলের ওপারে সারাদিন কেউ কোথাও নেই ভবতারণ চলে গিয়েছে যা সামান্য দুটি টাকা দিয়ে গিয়েছে তাতে পাঁচ দিনে চালু হবে না উপেন বটাস গিয়ে উঠেছেন মজুমদারদের ঠাকুর বাড়িতে একা রয়েছে তার পুত্রবধূ সেই প্রকাণ্ড বাড়িতে ছোট্ট ছেলেকে নিয়ে রাত্রে আবার কলাবাদুর ওড়ে করিকাঠের খোপে খোপে প্যাঁচা ডাকে ডুমুর গাছের নির্জন অন্ধকারের মধ্যে করুণা ঘুমের মধ্যে মাকে বলে ও কিসের শব্দ মা ওটো ওটো ওটা কি মা